এটা ফর্টি সেভেন ডিগ্রি হয়ে গেল তিন চার দিনের জন্য। এটা একশো বছরেরও বেশি সময়ের ইতিহাসে এটা কিন্তু ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়ে গেল। এটা কিন্তু হঠাৎ করে ওই বছরে তিন চার দিনের জন্য এটা হয়েছে, এরপরে কিন্তু আবার স্বাভাবিক হয়ে গেল। এই কন্ডিশনটা হয়, এই যে আমরা বলি হিটওয়েভ। এই হিটওয়েভটা যখন আসে তখন এই সারাউন্ডিং এরিয়ার টেম্পারেচারটা তখন বেড়ে যায় হঠাৎ করে। আবার যখন এটা পার হয়ে চলে যায় তখন আবার স্বাভাবিক সামারের যে টেম্পারেচার। তো এখন একটা হিটওয়েভ চলতেছে। হ্যাঁ, এখন শুধু ঢাকা শহরেই টেম্পারেচার যে চল্লিশের উপরে তা না, গতকালকে যশোর চুয়াডাঙ্গাতে চল্লিশের উপরে ছিল, বিয়াল্লিশের উপরে ছিল, হ্যাঁ, বিয়াল্লিশ দশমিক সিক্স ছিল, ঢাকাতে ছিল ফর্টি পয়েন্ট ফোর। তো এই যে টেম্পারেচার, এটা কিন্তু এই হিটওয়েভের কারণে হচ্ছে। এটা ইন জেনারেল রিজনালি সব জায়গায় কিন্তু টেম্পারেচারটা কিন্তু বাড়তেছে। আর হিট আইল্যান্ডের যে টেম্পারেচার, এটা এটা হলো আপনি যখন কম্পেয়ার করবেন শহর এলাকার যে টেম্পারেচার এবং রুরাল গ্রামীণ এলাকার যে টেম্পারেচার, যেখানে গাছপালা বেশি এবং বিল্ডিং এরকম ইনফ্রাস্ট্রাকচার কম, ওইখানে যে টেম্পারেচার সবসময় একটা ভেরিয়েশন। ওখানে শীত হোক এবং গ্রীষ্ম হোক, সবসময় দুই তিন ডিগ্রি বা তিন চার ডিগ্রি একটা ভেরিয়েশন। রুরাল এরিয়াতে তো এরকম সাপোজ যদি পঁচিশ ডিগ্রি থাকে গ্রামীণ এলাকায়, শহর এলাকায় হয়তো সাতাশ আঠাশ আঠাশ ডিগ্রি। এই এই জন্যই শীতের সময় আমরা শীত কম অনুভব করি এবং এই গ্রীষ্মে আমরা বেশি টেম্পারেচার অনুভব করি, মানে বেশি গরম অনুভব করি। এটা হলো ইন জেনারেল কন্ডিশন। কিন্তু যখন হিটওয়েভ আসে, এটা শহর গ্রাম না, সব জায়গায় কিন্তু টেম্পারেচার বেশি। যেমন যশোরে বিয়াল্লিশের উপরে উঠে গেছে, একেবারে প্রচণ্ড হিটওয়েভ চলতেছে, তাপদাহ চলতেছে। তো এটাও ঢাকার উপর দিয়ে যাচ্ছে, ঢাকায় ফর্টি ডিগ্রি হয়ে গেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই যে এই তাপদাহটা যাচ্ছে, এখানে আর্দ্রতা নাই, এই বাতাসটা যেদিক থেকে আসতেছে এটা আর্দ্রতা তেমন নিয়ে আসতেছে না। এই জন্য দেখা যায় বাইরে প্রচুর মানে গরম বাতাস আসতেছে, এখানে আর্দ্রতা নাই, সোয়েটিংটা কমায়, কিন্তু মনে হয় যে পুড়ে যাচ্ছে শরীর। হ্যাঁ, আর সোয়েটিং থাকলে কি অস্বস্তি লাগে, সোয়েটিং হয় মানে আর্দ্রতা থাকে, সোয়েটিং হয় কিন্তু অস্বস্তিটা লাগে, কিন্তু ওই রকম বাতাসটা একটু ঠান্ডা ঠান্ডা ইয়ে থাকে। হ্যাঁ, কিন্তু এইটা কিন্তু তা না। এই জন্য এই কন্ডিশন, এটা একটা সাময়িক ইয়া। আর ইন জেনারেল আমরা যদি তিরিশ চল্লিশ বছরের অ্যাভারেজ দেখি টেম্পারেচার, টেম্পারেচার কিন্তু বাড়ছে, সারা ওয়ার্ল্ডেরই টেম্পারেচার বাড়ছে। এটা বলি আমরা এই জলবায়ু পরিবর্তন বা এই ক্লাইমেট চেঞ্জের যে ইম্প্যাক্ট, এটা ধীরে ধীরে টেম্পারেচার বাড়তেছে। এবং অলরেডি আমাদের এই যে শিল্পায়নের যে যুগ, মানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের যে আঠারোশো পঞ্চাশ সালের পরে এভারেজ টেম্পারেচার কিন্তু পৃথিবীর এক ডিগ্রি বেড়ে গেছে। এক ডিগ্রি বাড়া মানে কিন্তু হিউজ। এই টেম্পারেচারের ইম্প্যাক্ট তো আমরা সামারে আরও বেশি এটাও একটা দিক। তাহলে এটা একটা লোকালাইজড, এটা কয়েক স্বল্প সময়ের জন্য একটা টেম্পারেচার হঠাৎ করে এই তাপদাহ হয়। ওই ইন জেনারেল আমাদের এভারেজ টেম্পারেচারে কিন্তু ক্লাইমেট চেঞ্জের জন্য বেড়ে গেছে। তাহলে সব কিছু মিলিয়ে আমরা একটা অস্বস্তির মধ্যে আছি, যেই টেম্পারেচার এখানে থাকার কথা এর চেয়ে বেশি টেম্পারেচার চলছে এবং এটা আমরা ফিল করতেছি।
একটু যদি
যে ইনফ্রাস্ট্রাকচার, যেভাবে বিল্ডিং, যেভাবে রাস্তার যে পেভমেন্ট, হ্যাঁ, গাছপালা কমে গেছে, পুকুর নাই, তারপর বনায়ন নাই, এগুলা, এবং আমরা শহর এলাকায় গাড়ি ঘোড়া বেশি ইউজ করি, গাড়ি ঘোড়ার যে জ্বালানি ইউজ করি বেশি, তারপর আমরা রেফ্রিজারেটর ইউজ করতেছি, আমরা এয়ার কন্ডিশন ইউজ করতেছি, সবগুলাই কিন্তু এই পরিবেশের হিটকে বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, হিটকে বাড়িয়ে দিলে এই জিনিসগুলো কম্পারেটিভলি শহর এলাকায় নাই। শহর এলাকায় প্রচুর বন, প্রচুর গাছ আছে, হ্যাঁ, এবং প্রচুর জলাশয় আছে, প্রচুর এরকম পেভমেন্ট রাস্তা সব জায়গায় না, এই জন্য হিটটা শোষণ করতে পারে। তো এই শহর এলাকার যেই এখন এখন আমি এই শহরে যেই পরিমাণ হিট বা টেম্পারেচার ফিল করি, এই সময়টা আপনি এই আশেপাশের কোনো একটা গ্রামীণ এলাকায় যান, দেখবেন তিন ডিগ্রি হিট কম, তিন থেকে চার ডিগ্রি হিট কম। এটাই, এই জন্যই আমরা বলি এটাকে হিট আইল্যান্ড। এটা এটা সবসময় এই কন্ডিশনটা চলছে। এটা শীতের সময় চলে, এটা এই আমাদের এই যে সামারও চলতেছে, হ্যাঁ, গ্রীষ্মও চলতেছে। অর্থাৎ টেম্পারেচারের ভেরিয়েশনটা সবসময় তিন থেকে চার ডিগ্রি বেশি।
কিন্তু এটাকে কি?
এখন আমরা বলছি যে হিট আইল্যান্ডগুলোকে কীভাবে আমরা এই টেম্পারেচারটা আমরা কমিয়ে আনতে পারি। কমিয়ে আনার একটাই উপায়, গ্রামে কেন হিট কম, ওই প্রক্রিয়াগুলোকে নিলেই তো হয়। গ্রামে হিট কেন? গ্রামে প্রচুর জলাশয় আছে, প্রচুর পুকুর আছে, গ্রামে প্রচুর বনায়ন আছে, গ্রামীণ জনগোষ্ঠীর যে বাড়িঘর এত ঘনবসতি পূর্ণ, এটা তো আর সম্ভব না আমাদের ঘনবসতি ঢাকাতে থাকবে। আমরা বনায়ন বাড়াতে পারি, হ্যাঁ সরি, আমরা যদি বনায়ন বাড়ায় দিতে পারি, যদি শহর এলাকায় আমরা যদি আমাদের যেই পার্কগুলো আছে পার্কে আরও গাছপালা লাগাইতে পারি, আরও যে ওপেন স্পেসগুলো আছে এখানে প্রচুর বনায়ন করতে পারি, এবং আমাদের যে জলাশয়গুলো আছে এগুলো যদি পুনরুদ্ধার করতে পারি, বা যেগুলো আছে এগুলাকে যদি আমরা ঠিকমতো রিস্টোর করতে পারি, এবং এই জলাশয়ে যাতে আরও সচল থাকে, যাতে আরও এক ইয়ে হয়, লাইফ হয়, হ্যাঁ, এই জলাশয়ের চারিদিকে আমরা বনায়ন করতে পারি, তারপর ওয়াকওয়ে করতে পারি, হ্যাঁ, এবং হাঁটা, মানুষের হাঁটার জন্য এরকম যদি বনের ভিতর দিয়ে এরকম ওয়াকওয়ে ইয়ে হতে পারে। তারপর এই যে পেভমেন্টগুলো বাড়ির, যেমন এখন যে বিল্ডিং, বিল্ডিংয়ের কালারের উপরে কিন্তু তাপমাত্রা শোষণের একটা আছে, হ্যাঁ। এবং বিল্ডিংয়ের কালার যদি আমি চেঞ্জ করি, যেই যেই কালার তাপ শোষণ করে এই ধরনের কালার যদি আমি করি, তাইলেও কিন্তু এই শহরের টেম্পারেচার দুই এক ডিগ্রি কমানো সম্ভব। তো এগুলা রিসার্চ চলছে, এই রিসার্চগুলো আমরা যদি ইমপ্লিমেন্ট করি শহরের টেম্পারেচার কিন্তু কমানো সম্ভব, এটা আমাদের হাতে আছে। হ্যাঁ, টেম্পারেচার বাড়তেছে, এটা আমাদের হাতে নাই। এটা আমাদের কি করতে হবে, আমাদের যেই কার্বন নিঃসরণ আমরা করছি, আমরা গাড়ির মাধ্যমে, আমরা বিভিন্ন যান্ত্রিক ইয়াতে কলকারখানা, তারপরে যে রেফ্রিজারেটর, তারপরে যে এয়ার কন্ডিশনিং যে ইউজ করছি, এগুলার এগুলার ব্যবহার তো আর কমাতে পারবো না, এগুলার বিকল্প জ্বালানি আনতে হবে। বিকল্প জ্বালানি কি? Renewable energy. Renewable এনার্জির আবার এই কার্বন জেনারেশনটা কম, কার্বন জেনারেশন কম হয়, কম হয় না হইলেই না বললেই হয়, হয় না বললেই হয়। তো এখন রিনিউয়েবল এনার্জি কিন্তু আসতেছে, কিন্তু এক্সপেন্সিভ। এখন যে হারে আমাদের জীবাশ্ম জ্বালানি আমরা ইউজ করছি, এই জীবাশ্ম জ্বালানির নির্ভরতা আমরা দিন দিন কমিয়ে আনার চেষ্টা করতেছি সারা ওয়ার্ল্ডে। এটা যদি কমিয়ে আনতে পারি তাইলেই আমরা এই ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্টটা কিছুটা হলেও কমাতে পারব। তারপর আসবে অ্যাডাপ্টেশন।
এই ঢাকা
প্রচুর ওপেন স্পেস আছে এবং প্রচুর গাছ আছে, দুইটা বড় বড় পার্ক আছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু আপনি সারাউন্ডিং এরিয়া থেকে অন্তত শাহবাগ বা যে মতিঝিল, গুলিস্তানের চেয়ে কিন্তু দুই এক ডিগ্রি টেম্পারেচার, দুই থেকে দুই। তাহলে এটাই তো বোঝা যায় এটা কি কারণে হচ্ছে, অর্থাৎ আমাদের বনায়নটা কমে গেছে। হ্যাঁ, আমাদের বনায়ন কমেছে, কনক্রিটের ব্যবহার বেড়ে গেছে এবং রাস্তাগুলো সব পেভমেন্ট। এখান দিয়ে কিন্তু যখন সূর্যের ইয়াটা পড়ে, হিটটা একদম রিফ্রেশ রিফ্লেকশন, যেন রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না। কিন্তু যদি সয়েল হতো, এটা সয়েলে কিন্তু এই রিফ্লেকশন হতো, তাহলে টেম্পারেচারটা সয়েলটা নিজে অ্যাবজর্ব অ্যাবজর্ব করতো। তো এখন অ্যাবজর্ব করে না, রিফ্লেকশন হচ্ছে, রিফ্লেকশন হচ্ছে বায়ুমণ্ডলের টেম্পারেচারটা কমে যাচ্ছে। এটাই ইটালিয়ান। হ্যাঁ, ইটালিয়ান শহর এলাকাগুলোকে আমরা এই ইটালিয়ানটা হিসেবে করেছি, কারণ সারাউন্ডিং এলাকার চেয়ে এইটার টেম্পারেচারটা বেশি। এটা একটা আইল্যান্ডের মতো মনে হয়, এই জায়গায় টেম্পারেচার চার পাঁচ ডিগ্রি বেশি, আশেপাশে চার পাঁচ ডিগ্রি কম, রুরাল এরিয়াতে। হ্যাঁ,
এগুলো কি আপনার বিভাগীয় শহরগুলো মূলত?
বিভাগীয় শহরগুলো এই অবস্থা, চিটাগাংয়ের অবস্থা।
আপনারা কয়টা, আপনি কি সবগুলো সবগুলো করেছেন?
আমরা চিটাগাংয়ে কাজ করেছি, আমরা চিটাগাংয়ে কাজ করেছি আর ঢাকা শহরে কাজ করেছি। এখন দেখা গেছে যে এটা খুবই অ্যালার্মিং। এবং ঢাকা শহরে প্রচুর পরিমাণ, এই যে দেখেন আমি যে এয়ার কন্ডিশনে বসে আছি, এয়ার কন্ডিশনে আমি ঠান্ডায় বসে আছি, কিন্তু এটার যেই মিশ্রণ, মিশ্রণে কিন্তু পরিবেশের টেম্পারেচার বাড়ায় দিচ্ছে। আমি নিজে আরামে থাকতেছি, কিন্তু মুষ্টিমেয় লোক কিন্তু।
ঢাকা এবং চিটাগাংয়ের মধ্যে কিরকম পার্থক্য দেখেছেন?
ঢাকার চেয়ে চিটাগাংয়ের চেয়ে ঢাকায় বেশি, বেশি টেম্পারেচার বেশি বেশি। চিটাগাংয়ে তো কিছুটা হলো বনায়ন বেশি আছে, এখানে তো নাই বলতে চলে। এই ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস পার হলে তো আর বনায়ন বলতে চলে। মিরপুরে কিছু আছে, তাও কেটে টেটে সব শেষ। মিরপুরে বোটানিক্যাল গার্ডেন, তারপর চিড়িয়াখানা, এদিকটা কিন্তু কিছু বনায়ন আছে। মিরপুরে ওইখানকার কিন্তু টেম্পারেচার দুই ডিগ্রি। হুম। তাহলে আমরা যদি এই বনায়ন করতে পারি, যে এইটুকুই যা ওপেন স্পেস আছে এগুলাতে যদি করতে পারি, এবং বিশেষ করে আমাদের যে এই ইয়েগুলা, যে ডিভাইডারগুলো, ডিভাইডারগুলো হলো আবার ধুলাবালু, ডিভাইডারগুলোকে পেভ করে দিতে, মানে পাথরের ইয়ে দিয়ে পেভ করে দিলে ধুলাবালিগুলো কম হবে। ধুলাবালিও কিন্তু এই টেম্পারেচার ধরে রাখে, পরিবেশের টেম্পারেচার হ্রাস করে। হ্যাঁ, ধুলা।